আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা কাঁঠাল, ছোট্ট একটা কাঁঠাল কাকি এনে দিয়ে গিয়েছে। এই কাঁঠালটা খেতে এত মিষ্টি, মানে বলার বাহিরে, যে একবার খাবে সে বারবার খেতে চাবে। তো এদিকে হচ্ছে আকাশের কি একটা অবস্থা দেখতাছি যে বৃষ্টি আসবে কি আসবে না, মানে ভুট্টা নিয়ে এত চিন্তায় পড়ে আছি আমরা সবাই ঘরের, মানে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করি, মানে বৃষ্টি নামলে দৌড়াদৌড়ি লেগে যায়। তো আমি আকাশের দিকে তাকিয়ে আছি যে আসলে কি বৃষ্টি আসবে, ওপরের দিকে তাকাচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখছি যে না, বৃষ্টি আসবে না, হালকা ভার আছে আর কি। এদিকে জেডিরা ভুট্টা দিয়ে রেখেছে, মানে চারোপাশে যেদিকে তাকাবেন সেদিকেই ভুট্টা আর ভুট্টা। তো এক পাশে হচ্ছে, এই পাশে জেডিরা ভুট্টা দিয়েছে, আরেক দিকে হচ্ছে আমরা দিয়েছি। তো আমি এদিকে ওদিকে একটু দেখছি, মানে আকাশে কি একটা অবস্থা। তো এই যে আমাদের ভুট্টার কাছে আমি চলে আসলাম। তো এই ভুট্টাগুলা এখন আমি পা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। কি বলুন তো, আমি তো ভুট্টা নাড়াচাড়া দিতেই পারি না, আমার পা সুড়সুড়ি লাগে, তাও দিচ্ছি আর কি, না পারতে, যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে হচ্ছে ভুট্টা নাড়াচাড়া দিয়ে বাড়িতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছি বাচ্চারা খেলা করছে, তো একটু কাছে গিয়ে দেখবো ওরা কি করছে। তো অনেক দিন পরেই দেখলাম মাটি নিয়ে বাচ্চারা খেলাধুলা করছে, ওরা পাতিল বানাচ্ছে খুবই সুন্দরভাবে, ছোট মানুষ হিসাবে খুবই সুন্দরভাবে হাঁড়ি পাতিল বানাচ্ছে আর কি। ওরা বানিয়ে তারপর আবার ছাদের উপর দিয়ে আসলো, পরে দেখতে পেলাম। তো আমি পরের ভিডিওতে দেখাবো এগুলা শুকাইছে কি না, না নষ্ট করে ফেলছে ওরা। দেখলাম যে ওরা বানিয়ে তারপর ছাদের উপর দিয়ে আসতে গিয়েছে। এদিকে আবার দেখতে পেলাম কলা গাছের ওপরে দেখেন ছাগলটা কিভাবে উঠে রয়েছে আর পাতা খাচ্ছে। এদিকে মা একটা কবুতর পেলো জমিতে যেয়ে, তো কবুতরটা হাতে নিয়ে বাড়িতে চলে আসলো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।